মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্য জুড়ে বেআইনি নির্মাণে অভিযান সংগঠিত করেছে সরকারের বিভিন্ন দপ্তর। আসানসোল ধাদকায় আরএসএস কার্যালয়টি পুকুর বুজিয়ে করা হয়েছে। পুকুর বুজিয়ে নির্মাণ কার্যত বেআইনি। আর ঠিক এই কারণে প্রয়োজনীয় নথি জমা দিতে বলা হয় সংশ্লিষ্ট ভবনের কর্তৃপক্ষকে।
बीएलआरओ का आदमी आया हुआ है, कॉर्पोरेशन का आदमी आया हुआ है, हाँ, पुलिस आया हुआ है, सब है। नहीं, स्पॉट नहीं है, स्पॉट नहीं है। बीएलआरओ दफ्तर, বিএলআরও দপ্তর, বিএলআরও দপ্তর থেকেই আধিকারী হয়, আধিকারী দিয়ে।
কি ভূমি কি বলে? ভূমি সংস্কার না, রাজস্ব নেই, কি বলে ভূমি সংস্কার কি দপ্তর?
বিএলআরও।
এটা আজকাল নয় তো, অনেক বেশি দিন হয়ে গেল, অনেক 30 বছর আগে, 30।
নর্থ বেঙ্গলের দিকে তোমার রোডটা না সাদা পাথরের বানিয়েছে, এটাই নতুন। আমাদের দিকে যদি কালো পাথর আছে। আমি কেন ঢুকবো? আমি আছি।
क्या कंप्लेन हुआ? पेपर सबका है।
হ্যাঁ, আছে। আচ্ছা, ওকে।
कंप्लेनर का नाम बता सकते हैं?
কোর্ট কেস পার করে বাদ
नहीं, तो आप आए ना बोले कि
ऑफिशियल है ना, ऑफिशियल कागज तो होगा उसका।
ऑफिशियल आपका तो होगा भाई इन रिटर्न।
অফিসিয়াল কাগজ আছে।
সেটাই তো আমি
বলি সাহেব, আপনার যেটা আছে, আপনার যেটা রিগার্ডিং কনস্ট্রাকশন যেটা আছে তার রেসপেক্টে স্যাংশন প্ল্যান, দলিল, পর্চা, কনভার্সন অফ ল্যান্ড, ED NOC R holding ট্যাক্সের জেরক্স আপনি আমাদেরকে একটু সাবমিট করুন। কমপ্লেন আছে তাই জন্য তো এসেছি।
এটাও কিন্তু আপনাদের বলার একটা ইয়ে ছিল যে হ্যাঁ কমপ্লেনার ইয়ে আছে।
এখন তো দাদা অ্যাকশন হচ্ছে না, এখন তো জাস্ট ইনফরমেশন নেওয়া হচ্ছে, অ্যাকশন কিছু হচ্ছে না।
না ঠিক আছে, আটকাবার কি আছে? যখন এসছেন ওখান থেকে পাঠিয়েছে।
देखो चेक करके हेलो हेलो चेक कर लेना।
দেখো দেখতে যান, এরকম কোনো মানা হবে?
না না, এইদিকে
কর্পোরেশন না করাছো তুমি, তুমি তো কর্পোরেশন থেকে এসছো মানুষ।
যদি আপনাদের এখন না থাকে পেপারগুলো সাবমিট করে দেন।
আমরা করে দেবো, সমস্ত কিছু করে দেবো আপনাদেরকে, আপনাদের ইয়ে করা
অফিসে তাহলে সাবমিট করে দেন আজকে। ঠিক আছে?
ঠিক আছে, আমরা তাহলে বেরোই।
না না, দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান, যাবেন।
প্রথমে আপনাদের শোনাবো আইনজীবী পীযূষ কান্তি গোস্বামী এ বিষয়ে কি মন্তব্য করেছেন।
এসেছিলেন, ওনাদের কাছে কেউ একটা কমপ্লেন করে, কে কমপ্লেন করেছে বা কমপ্লেনের কপি আমরা কিছু পাইনি। আমাদেরকে চাইছিল এই বিল্ডিংয়ের সাপোর্টিং ডকুমেন্টস, did, LR পর্চা, স্যাংশন প্ল্যান, মিউনিসিপ্যালিটি ট্যাক্স, আমার মধ্যে সবই দেওয়া আছে, কিন্তু আমাদের সমস্ত কাগজপত্র থাকে কেশব ভবনে। আমাদেরকে কালেকশন করার জন্যে দিন পর আমাদের টাইম দিতে হবে। ওনারা রাজি হলো, দিয়ে ওনারা বললো তাহলে আমি বললাম আমাদেরকে নোটিশ করুন, আমি তো ইয়ে করবো না, অফিসিয়ালি করুন। ওরা বললো হ্যাঁ তাহলে নোটিশ করছি, আমার নোটিশ করুন, আমার ঠিক অফিসিয়ালি এই যা বটে আমার টাইম নেবো, সেই টাইম দেবেন, আমরা দিয়ে দেবো সব।
ভবনটা তো অনেক পুরনো, তো
কত পুরনো রয়েছে? কত
এখন ভবনটা পুরনো, তাতে কাগজপত্র সবই আছে, কাগজপত্র
কতদিনের পুরনো আছে?
কাগজ।
সেটা কি মানে
এবার সে অভিযোগ আমাদের দেখালো না, ওদের for the purpose of investigation সে অভিযোগ আমাদের দেখায়নি।
এই যে আরএসএস ভবনে মূলত এই মুখ্যমন্ত্রী বলার পর অভিযান, এটা কি রাজনৈতিকভাবে কোনো চক্রান্ত দেখছেন এর পেছনে?
দেখুন, সারা পশ্চিমবাংলাতে এখন রাজনৈতিক চক্রান্ত চলছে, এবং বিশেষ করে আমার বলতে কোনো আর আরও ডিটেলস আপনাদের বলতে পারবো, কালকে কালকে ক্যান্সেল করে নিই, আপনারা সবাই তো দেখতে পেয়েছেন কী চলছে না চলছে।
ওনারা তো বলছেন কি পুকুর আছে, পুকুরের উপরে।
সেটা আমি কাগজ না দেখে বলতে পারবো না, ওটা আমার ওইগুলো জিজ্ঞেস করবেন, কাগজ দেখবো তারপর বলে দেবো।
সময় দিয়েছেন আপনাদের?
হ্যাঁ, সময় দিয়েছি, ওরা নোটিশ করবে, তারপর সেই নোটিশ করার পর সময় ওরা দেবেন। এখন অফিসে নোটিশ করবে।
পুকুর ছিল কি ছিল না?
না, পুকুর কোনোদিনই এটা ছিল না।
এবার শুনুন, এইখানে রাজনীতি কথা জিজ্ঞেস করেন না, কারণ এটা আমাদের নিবাস, এটাকে রাজনীতি কোনো আলোচনাই হয় না।
কত সালে তৈরি হয়েছিল এই বিল্ডিংটা?
কত সালে আন্দাজ কি করে বলবো, আজকে তো 20-25 বছর তো হয়েই গেল, আন্দাজ করে বলছি ভাই, আমি সঠিকটা সময় বলে দিতে পারবো না।
এতদিন পর কেন এই ধরনের?
এবার সেটা ওদেরকে জিজ্ঞেস করুন না, সেটা আমাদের কেন।
আপনার নাম কি?
আমার নাম পীযূষ কান্তি গোস্বামী, আমি অ্যাডভোকেট। সমস্ত হিন্দু সংগঠন যেখানে যা আছে, এমনকি আরএসএসের আমি ওনাদের অ্যাডভোকেটের কাজ করি আসানসোল কোর্টের।
অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে কেন এই অভিযান, কি নির্দেশ রয়েছে, আমাদের প্রতিনিধি কথা বলেন ভূমি রাজস্ব দপ্তরের এক আধিকারিকের সাথে।
প্রোভাইড করতে ওনারা বললেন, ওরা প্রোভাইড করে দেবে, ব্যাস।
তো মুখ্যমন্ত্রী বলার পরে কি তারপরে আপনারা
না না, কমপ্লেনটা আমাদের কাছে রিসেন্টলি এসেছে।
এরকম তো অনেক কমপ্লেন আরো জমা পড়ে,
যেগুলো পড়ে সেগুলো আমরা যা ব্যবস্থা নেওয়া
এরকম পুকুর ভরাট
সেটা আমাদের অফিসিয়াল ব্যাপার, আমি এখন বলতে পারবো।
প্রাথমিকভাবে কি মনে করছেন এটা?
কি মনে করছেন?
বুঝিয়ে কি করা হয়েছে?
প্রাথমিক মনে করা কি, ওনারা বললেন, ওরা বলছেন সব কাগজপত্র আছে, প্রোভাইড করবেন, ব্যাস। আর কি মনে করার আছে আমার? আর তো কিছু ওনাদের কাছে আছে, ওনারা দেবেন।
কোনো কাগজ দেখাতে পারলো?
বিএলআরওর কাছে তো নিজের তথ্য থাকে, সেই তথ্য অনুযায়ী
সব তথ্য সব কিছু তো থাকে না, ওটা আমরা আগে এটা দেখবো, ভেরিফাই করবো আমরা। Thank you.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and JNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2 to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449. আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.